নমস্কার বন্ধুরা, আমার ভালোবেসে রান্না পরিবারের নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া রেসিপি। এর জন্য নিয়ে নিয়েছি একটা কালো দেখে পাকা তাল। তালটা কিন্তু অবশ্যই ঘন কালো দেখে নেবে, কারণ তাল যত কালো হয় তত মিষ্টি হয়। এবারে প্রথমেই আমি তালের ওপরের যে বোটার অংশটা আছে সেটা আস্তে আস্তে খুলে বাদ দিয়ে দিলাম। এটা কিন্তু খুব সহজেই উঠে যায়, কোনো অসুবিধা হয় না। এরপরে আমি তালের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এটাও কিন্তু তুলতে খুব একটা অসুবিধা হয় না। এইভাবে আস্তে আস্তে পাতলা খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। এরপর আমি তালের আটিগুলো আলাদা করে নিচ্ছি। এই তালটায় দুটো আটি বেরিয়েছে, আর তিন নম্বর যেটা তোমরা দেখছো ওটা কিন্তু কোনো আটি নয়, ওটা তালেরই একটা আঁশ যাতে পাল্প ভরা আছে। এখন আমি এই আটিগুলোকে অল্প করে জল দিয়ে দিয়ে কিছুক্ষণ চটকে নেব, তাহলে খুব সহজেই তালের পাল্পটা বার করে নেওয়া যাবে। তাল কিন্তু খুব বেশি পেকে গেলে এতে সাদা সাদা পোকা হয়ে যায়, তোমরা কিন্তু তালটা একটু ভালো করে চেক করে নেবে। এবার এটা চটকে নেওয়ার পর আমি নিয়ে নিলাম একটা গ্রেটার। তোমাদের কাছে যদি ঝুড়ি না থাকে তোমরা এই গ্রেটার দিয়ে খুব সহজেই তালের পাল্প বার করে নিতে পারো। তো দেখো আমি এটা এবার গ্রেটার দিয়ে ঘষে ঘষে তালের পাল্পটা বার করছি। এটা কিন্তু করা খুবই সহজ। দেখো কত সুন্দর তালের পাল্পটা বেরিয়ে এসছে। এইভাবে আমি সমস্ত তালের পাল্পটা বার করে নিয়েছি। দেখো আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করিনি, তাতেও আমার এতটা তালের পাল্প বেরিয়েছে। এরপরে আমি নিয়েছি একটা বাটি, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা মশারির নেট। এটা দিয়ে কিন্তু তোমরা যে কোনো এই টাইপের জিনিস ছেঁকে নিতে পারো। যেহেতু তালের পাল্পের পরিমাণটা অনেক বেশি, তাই আমি ছাঁকনি দিয়ে ছাঁকছি না, এই নেটটা দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখো এবার আমি তালের পাল্পটা খুব সহজেই বার করে নিচ্ছি, আর এর থেকে যে আঁশগুলো আছে সেগুলো খুব সহজেই আলাদা হয়ে গেল। এবার ওটাকে সাইডে রেখে একটা বড় বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, এক কাপ চিনি আর এক কাপ লিকুইড দুধ। এবার এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, আর এটাকে কিন্তু আমি এভাবেই দশ মিনিটের জন্য রেখে দেব, তাহলে সুজিটাও ফুলে উঠবে আর চিনিটাও ভালোভাবে গলে যাবে। ততক্ষণে আমি এখানে দেখো একটা নারকেল ভেঙে নিয়েছি, এটাকে এখন আমি কুড়িয়ে নেব।
ফিরে এলাম দশ মিনিট পর। দেখো সুজিটাও কিন্তু ফুলে উঠেছে আর চিনিটাও ভালোভাবে গলে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কোরানো নারকেল। তারপরে দিয়ে দিচ্ছি ওই ছেঁকে রাখা তালের পাল্পটা। তালের পাল্প আমি এখানে আড়াই কাপ পরিমাণ ব্যবহার করছি। এরপরে দিচ্ছি সামান্য একটু নুন। তালের পাল্পে দেখো আমি কোনো জল অ্যাড করিনি, সেই জন্য তালের পাল্পটা কিন্তু খুব ঘন রয়েছে। এখন এটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে মাখাটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব, যাতে তালের বড়াগুলো বানানোর সময় এটা খুব ভালোভাবে ফুলে ওঠে। এবার এই মিশ্রণটা আরও পাঁচ মিনিট আমি এভাবেই রেখে দেব। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা সাদা তেল। তালের বড়া কিন্তু সাদা তেলেই ভাজা হয়। এবার তেলটা গরম হয়ে গেলে খুব ধীরে ধীরে তালের বড়াগুলো ছেড়ে দিচ্ছি। খুব সাবধানে দেবে যাতে তেলটা গায়ে ছিটে না আসে। এটাকে কিন্তু অনেকেই তালের ফুলুরিও বলে, তোমরা এটাকে কি বলো আমাকে কমেন্ট করে জানিও। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম রাখবে, কেননা যদি হাই রাখা হয় তাহলে কিন্তু বড়াগুলো ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপর থেকে পুড়ে যাবে। দেখো প্রায় দু মিনিট পর তালের বড়াগুলো সব ভেসে উঠেছে আর মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আরও একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে তালের বড়া বানালে কিন্তু বড়াগুলো ভেতর থেকে নরম আর ওপর থেকে খুব ক্রিস্পি হবে আর খেতেও হবে ফাটাফাটি। এখন তালের বড়াগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে আমি সব তুলে রাখছি। এইভাবেই পাঁচ মিনিট ধরে ধরে প্রত্যেকটা ব্যাচ আলাদা আলাদাভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দেখো আমি সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমার তালের বড়া বা তাল ফুলুরি।
রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও আর একটা লাইক করো।
জন্মাষ্টমীতে অবশ্যই গোপালকে এটা ভোগ করে দিতে পারো, কারণ এটা গোপালের খুব পছন্দের একটা জিনিস। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি।